See, watch, look. See, watch, look এই তিনটি শব্দের অর্থ হচ্ছে দেখা, কিন্তু এই তিনটি ভার্ব বা ক্রিয়ার অর্থ হচ্ছে দেখা হলেও এদের ব্যবহার ও অর্থের সূক্ষ্ম পার্থক্য রয়েছে। যেমন আমি যদি বলি See, এই See অর্থ দেখা, এই See অর্থ হচ্ছে দেখা। এখন এই দেখা হচ্ছে কি, যেমন এই দেখা হচ্ছে এমন দেখা, এই দেখা হচ্ছে এমন দেখা, অর্থাৎ অজান্তে চোখ পড়া বা স্বাভাবিক দেখা, অজান্তে চোখ পড়া বা স্বাভাবিক দেখা, অথবা এটা একটা বলা যায় যেমন এই দেখা হচ্ছে এমন দেখা যেটা স্বতঃস্ফূর্ত বা অসচেতনভাবে দেখা বা অসচেতন ক্রিয়াও বলা যায়। যেমন আমি হয়তো দেখতেও পারি কোনো কিছু, আবার নাও দেখতে পারি। আমি ধরো আমি বাড়ি থেকে স্কুলে আসতেছি, এখন স্কুলে আসার পথে কোনো কিছু আমি See করতেও পারি, আবার নাও করতে পারি, দেখতেও পারি, অর্থাৎ অসচেতনভাবে মনের অগোচরে যে দেখাটা আমরা দেখি সেটাই হচ্ছে কি See। যেমন আমি যদি বলি, যেমন এখানে See অর্থ বলা যায় কি তাহলে, যে যেটা আমরা স্বতঃস্ফূর্ত বা অসচেতনভাবে দেখি, হ্যাঁ, অর্থাৎ স্বাভাবিক দেখা। এটা হচ্ছে কি দেখা, যে স্বাভাবিক দেখা, স্বাভাবিক দেখা বা স্বতঃস্ফূর্ত দেখা, স্বতঃস্ফূর্ত বা অসচেতন দেখা, অসচেতন দেখা, স্বাভাবিক দেখা বা স্বতঃস্ফূর্ত দেখা বা অসচেতন দেখা, বা মানে অসচেতন ক্রিয়া। যেটা যদি আমি একটা এক্সাম্পল দিই, যে আই যদি বলি যেমন I see the moon, I see the moon in the sky, sky Y sky, I see the moon in the sky, অর্থাৎ আমি আকাশে চাঁদ দেখেছি। I see the moon in the sky, বা আমি আকাশে চাঁদ দেখি। I see the moon, আমি চাঁদ দেখতেও পারি আবার আকাশে নাও দেখতে পারি। আমি যদি চাঁদ তাকাই হঠাৎ স্বাভাবিকভাবে তাহলে চাঁদ দেখতে পারি। আবার যদি বলি did you see that man, যদি প্রশ্ন করি কাউকে যে did you see that man running, অর্থাৎ তুমি কি ওই দৌড়ানো লোকটিকে দেখেছো? এখানে সে কেউ এই লোক যাকে প্রশ্ন করেছে সে দেখতেও পারে নাও দেখতে পারে। আর Watch, হ্যাঁ, WATCH, watch. এই Watch অর্থ হচ্ছে যখন আমরা কোনো কিছুর দিকে নির্দিষ্ট সময় ধরে মনোযোগ সহকারে দেখি, নির্দিষ্ট সময় ধরে যদি মনোযোগ সহকারে দেখি সেটাকে বলা হয় watch, WATCH, watch. Watch অর্থ হচ্ছে দেখা, কিন্তু এই দেখা হচ্ছে কি দেখা, মনোযোগ দিয়ে কিছু সময় ধরে সচেতনভাবে কোনো কিছুতে লক্ষ্য রাখা, বলা যায় মনোযোগ দিয়ে সচেতনভাবে, সচেতনভাবে কিছু সময় ধরে নজর রাখা, নজর রাখা বা দেখা, যেমন এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি I like to watch movie at night. যদি লিখি I like to watch movies at night, অর্থাৎ আমি রাতে মুভি দেখতে পছন্দ করি। I like to watch movie at night. আমরা যখন মুভি দেখি নির্দিষ্ট সময় ধরে দেখি এবং তা মনোযোগ সহকারে দেখি, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের দেখা হতে See বলা যাবে না, বলতে হবে ওয়াচ। আবার যদি কোনো দারোয়ান যখন কোনো বাড়ি পাহারা দেয় বা কোনো নির্দিষ্ট গাড়ি পাহারা দেয়, সেখানেও কিন্তু ওয়াচ হয়। এরপরে যদি আমরা দেখি look, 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 look অর্থ দেখা, কিন্তু এই দেখা অর্থ কি ইচ্ছাকৃতভাবে লক্ষ্য করে কিছু দেখা। যেমন ইচ্ছাকৃতভাবে কিছু লক্ষ্য করে দেখা, ইচ্ছাকৃতভাবে কিছু লক্ষ্য করে দেখা, অথবা চোখ ফিরিয়ে দেখা, চোখ ফিরিয়ে দেখা, ইচ্ছাকৃতভাবে নজর করে দেখা, এরকম অর্থ। এই অর্থে দেখার ক্ষেত্রে আমরা ইংরেজি লুক ব্যবহার করি। যদি আমরা একটা এক্সাম্পল দিই তাহলে বলতে পারি she looked at me angrily. তাহলে she look at me angrily, মানে সে আমার দিকে রাগান্বিতভাবে তাকায়। যদি আমরা ইডি যোগ করি তাহলে এরকম হবে she looked at me angrily, সে আমার দিকে রাগান্বিতভাবে তাকিয়েছিল। She looked at me angrily, সে আমার দিকে রাগান্বিতভাবে তাকিয়েছিল। লুক এরপরে সাধারণত প্রিপোজিশন অ্যাট হয়। তো এই হচ্ছে আমাদের যে See, Watch আর লুক এর মধ্যে তফাৎ। তাহলে তফাৎগুলো কি কি আমরা পেলাম? এই যে See, Watch আর লুক, এগুলো সবগুলো তো দেখা হতে হলো, কিন্তু এদের মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে। সেই পার্থক্যগুলো কি? যেমন এই See হচ্ছে কি কোনো কিছু দেখা, স্বাভাবিক দেখা, আমরা সচেতনভাবে দেখি না, এটা হাও হতে পারে নাও হতে পারে। হ্যাঁ, আর এই যে ওয়াচ, ওয়াচ হচ্ছে কোনো কিছু নির্দিষ্ট সময় নজর করে দেখা, বা আমরা বলতে পারি লক্ষ্য করে দেখা, সময় নিয়ে নির্দিষ্ট সময় নিয়ে কোনো কিছু দেখা, সেক্ষেত্রে আমরা ওয়াচ বলতে পারি। অর্থাৎ এটা সচেতন প্রক্রিয়া বা সচেতন ক্রিয়া। আর লুক, লুক অর্থ দেখা, লুক হচ্ছে কি কোনো দিকে চোখ ফিরিয়ে দেখা অথবা কোনো কিছু নির্দিষ্ট কিছু লক্ষ্য করে ফিরে তাকানো বা তাকানো দেখা। তো এই হচ্ছে আমাদের See, Watch, Look এর দেখা। আবার কোনো আরেকদিন আসবো নতুন কোনো শব্দের ভান্ডার নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।